আমাদের বিশ নং প্রশ্নটি সর্বশেষ অঙ্ক এবং তুলনামূলকভাবে একটু জটিল, সুতরাং আপনাদের একটু বেশি মনোযোগ প্রয়োগ করতে হবে বিশ নং প্রশ্নটির ক্ষেত্রে। চলেন আমরা দেখি সহজে কিভাবে বোঝা যায় এটির সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের সমাধান। আমরা বিশ নং প্রশ্নটি এখানে লিখে ফেলি। বিশ নং প্রশ্নের সমাধান two divided by x square minus x minus two, আবার উপরে হচ্ছে three divided by x square plus x minus six. এখানে আমরা যেহেতু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব, এর জন্য হরের লসাগু করব। এখন এই জায়গা থেকে তো হরের লসাগুটা ধরাটা অনেক কঠিন, তাই না? আমরা কোনটা নিব কোনটা নিব না, আবার এখানে আছে এক্স স্কোয়ার প্লাস ঝামেলা একটা, তাই না? তাই আমরা এই হরটাকে আগে একটু ক্যালকুলেশন করে নেব। এরকম যখন কমন নেওয়া যায় না, এর আগের অঙ্কগুলোতে কিন্তু আমরা একটাই ছিল বা এক পদী দুই পদী ছিল কমন নিতেছি, এখন কিন্তু তিন পদী এবং ভিন্ন কমন নেওয়ার মতো নয়। সুতরাং এখানে আমরা এই যে প্রথম ভগ্নাংশটা যদি দেখি x square minus x minus two, এর যদি আমরা একটু মিডল টার্ম ব্রেক করি তাহলে কিন্তু মিডল টার্ম ব্রেক এভাবে করতে হয় যে প্রথম এরপরেরটার চিহ্ন এবং শেষেরটা এর আগের চিহ্ন এবং এই মাইনাস আর মাইনাস প্লাস। এখন এই দুটি সংখ্যার গুণফল এই দুই পাশের সংখ্যার গুণফলের সমান এবং এই দুটির যোগ বিয়োগ করে হবে মাঝখানের সংখ্যা, এটাকে আমরা মিডল টার্ম বলতে পারি সহজে বোঝার জন্য। এখন আমরা যদি লিখি দুই অক্ষে দুই, এই যে এখানে সংখ্যা আছে এক, অর্থাৎ এখানে সহগ হচ্ছে ওয়ান, কোনো সংখ্যা না থাকে, তাহলে ওয়ান আর টু এর গুণফল টু, তাহলে আমরা এই এখানে আছে সহগ ওয়ান আর এখানে আছে টু, তাহলে টু অক্ষে টু বলতে পারি। তাহলে এই দুই থেকে যদি আমি একটা এক্স বাদ দিই তাহলে কিন্তু একটাই থাকে, আর এই একটাই কিন্তু মাইনাসের আছে। এখন প্রশ্ন থাকতে পারে এই প্লাসের এক্সটা আগে লিখবো না মাইনাসের টুটা? আচ্ছা, এটা তো আমাদের কমন সেন্স। যেমন আমি এখানে যদি এক লিখি তাহলে এর আগে মাইনাস আর এখানে টু এর আগে প্লাস হয়, তখন কিন্তু প্লাসের টু থাকে, কিন্তু আমার উত্তরে বা আমার অঙ্কে কিন্তু দেওয়া আছে মাইনাসের এক্স। সুতরাং আমরা এখানে ওই বড় সংখ্যাটা লিখবো যা থেকে বিয়োগ করার পরে মাইনাস মান থাকে, এর জন্য আমাদের টুটা আগে লিখতে হবে। এখন এখান থেকে কমন যায় কি, আমরা দেখবো মিডল টার্ম ব্রেকের পরে এক্স কমন যায়, এখানে এক্স আছে এখানেও এক্স, এখানে একটা আর এখানে হচ্ছে দুইটা এক্স স্কোয়ারের উপরে। সুতরাং এখানে যেহেতু দুইটা, এখানে একটা কমন যাওয়ার পরে এখানে আরেকটা থাকে, মাইনাস মাইনাস, এখান থেকে এক্স কমন যাওয়ার পরে এখানে শুধু টু থাকে, টু। এখন এটা গুণ করে কিন্তু আমরা এই জিনিসটাই আবার পাই। দেখো এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, এক্স গুণ টু টু এক্স, এরপর এখানে প্লাস, এখানে এক্স আছে এখানে এক্স নাই, এখানে টু আছে এখানে টু নাই, তাহলে কমন যায় কি ওয়ান, এরপরে এক্স মাইনাস টু।
এখন এই এক্স অক্ষে এক্স প্লাসে মাইনাসে মাইনাস, দুই অক্ষে দুই, আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। এটা গুণ করে কিন্তু উপরের রাশির সাথে মিলতেই হবে। এখন এই যে একটা পদ আর এই একটা পদ, আমরা জানি যোগ বিয়োগ যতগুলো পদ ততগুলো। এখন এই পদ থেকে কমন যায় কি এক্স মাইনাস টু, এখানেও এক্স মাইনাস টু, তাহলে আমরা একটু কমনটা লিখে ফেলি এক্স মাইনাস টু। এবার এখানে থাকে কি এক্স এক্স প্লাস প্লাস, আর এই পদে আছে ওয়ান ওয়ান। তাহলে আমরা প্রথমটার কিন্তু লসাগু বা মিডল টার্ম ব্রেক করে এই মানটা পেলাম। এবং আমরা দ্বিতীয় ভগ্নাংশটাও এভাবে করব। এটা ওই যে প্রথমে বলে নিছি এটি একটু তুলনামূলকভাবে জটিল। এই দ্বিতীয়টা কি হয় এখন আমি একটু দেখি, X square plus X plus six, এখানে মাইনাস সিক্স আছে। আচ্ছা, তাহলে এখন আমরা একটু দেখব এই যে প্রথমটা এবং এর চিহ্ন, সবার শেষেরটা এর পূর্বের চিহ্ন। এখন এই মাইনাসে প্লাসে হয় মাইনাস, ভিন্ন চিহ্ন হলে তাহলে এখন এখানে ছয় হতে হবে, এখানে আছে ওয়ান আর এখানে আছে ছয়, এই দুইটির গুণফল ছয় হতে হবে এবং মাঝখানে থাকতে হবে প্লাসের এক্স। তাহলে আমরা যদি লিখি three X minus two X, তাহলে তিনটা থেকে যদি আমরা দুইটা বিয়োগ করি থাকে একটা, আর তিন গুণ দুই, তিন দুগুণই ছয়, আমার ছয় হয়ে গেছে। এরপরে দেখি আমরা কমন যাই কি, এখান থেকে এক্স কমন যায় থাকে এক্স প্লাস থ্রি, আর এখান থেকে কমন যায় টু থাকে এক্স প্লাস থ্রি। এখন প্রশ্ন থাকতে পারে এখানে মাইনাস এখানে প্লাস হয়ে গেল কিভাবে, এটা নির্ভর করে এর উপরে। আর এখানে যে মান হবে আর এই মান একই, অর্থাৎ এখানে যে মানটা পাবেন এটা একই হবে। এই প্লাস মাইনাসের হিসাবটা আমি একটু বলি, এখানে এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, এই এক্স গুণ three three X minus minus, এখান থেকে টু কমন যায়, এই সিক্স এর ভিতরে কিন্তু টু আছে, তিন দুগুণি ছয়। দেখো আমি একটু গুণ করি, তিন টু গুণ এক্স টু এক্স, এখানে কিন্তু মাইনাস, আর এই মাইনাস আর এই প্লাস এটা তো গুণাকার আছে, তাহলে মাইনাস আর প্লাস মাইনাস, তাহলে তিন দুগুণি কত, এই তিন আর দুই গুণ করলে তিন দুগুণি ছয় হয়। এর জন্য মনে রাখতে হবে এই প্রথমটায় যা হবে এই দ্বিতীয়টা কিন্তু তাই হবে, এখানে প্লাস হলে এখানেও প্লাস, এখানে মাইনাস হলে এখানেও মাইনাস হয়, এটা খেয়াল রাখবেন। এখন এই দুটি পদ থেকে কমন যায় কি, এক্স প্লাস থ্রি কমন যায়, আর এই থ্রি কমন যাওয়ার পর এখানে শুধু এক্স আছে, এরপরে মাইনাস মাইনাস এটা কমন গেছে এখানে, এরপরে এখানে আছে মাইনাসের পরে টু টু। এটা কিন্তু আমাদের দ্বিতীয় ভগ্নাংশের হরের আমরা মিডল টার্ম ব্রেক করে এই মানটা পেলাম। সুতরাং এখন দেখবো এই মানগুলোর ভিতরে কমন আনকমন যায় কি, এটা হচ্ছে প্রথমটা, তাই না? এগুলো কিন্তু পরীক্ষা করতে হবে, না করলে কিন্তু হবে না। তাহলে সুতরাং আমরা লসাগু লিখতে পারি, আমরা একটু অঙ্কটা মুছে এই পাশে চলে আসি। তাহলে আমরা লিখি যে সুতরাং এই লাইনের পরে আমরা লিখবো এই লাইনের পরে সুতরাং লসাগু লসাগু কমন আনকমন উভয়টা আমরা একটু দেখি। এখানে এক্স প্লাস ওয়ান আছে, আর কোথাও এটা আনকমন, তাহলে আমরা এখানে লিখলাম এক্স প্লাস ওয়ান।
এরপরে দেখি এক্স মাইনাস টু, এখানেও এক্স মাইনাস টু, তাহলে কমন এটা, তাহলে দুইটার একটা লিখবো কমন, তাহলে এক্স মাইনাস টু। এরপরে এই দুটোটা গেল, এরপরে এখানে আনকমন হিসেবে আছে এক্স প্লাস থ্রি, তাহলে আবার এখানে লিখবো এক্স প্লাস থ্রি, একটু মুছে দিলাম আমি, ইন্টু এক্স প্লাস থ্রি। এটা হচ্ছে বিশ নং প্রশ্নের সমাধান, সলিউশন লিখে দিলাম আমি এস এল। তাহলে আমরা এই যে লসাগু পেলাম, তাই না, এই হরগুলোর আমরা মিডল টার্ম ব্রেক করে কমন আনকমন হিসেবে পেলাম x plus one, x minus two এবং হচ্ছে এক্স প্লাস থ্রি। আর এইগুলোর গুণফলই হচ্ছে লসাগু। যখন আমরা জানি লসাগু কি, সংখ্যাগুলোর গুণনীয়কের কমন আনকমন এর গুণফলই হচ্ছে লসাগু। তাহলে আমরা লসাগু পেলাম। এখন সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ, সুতরাং আমরা যেহেতু এইগুলো লসাগু করে এই মানটা পেয়েছি, এখন এই হরে এই মানটা লিখবো সবসময়। আমরা একটু লিখি, এখন কি লিখবো, এই যে লসাগু কি এক্স প্লাস ওয়ান, আবার হচ্ছে x minus two into x plus three. এই যে এই পাশে একটু আমি লসাগুটা লিখে নিই, x plus one x minus two into x plus three, এটা কিন্তু আবার লিখবেন না আপনারা। এখন এই লসাগু যে পেলাম এটা হরে লিখছি, এই হরকে আবার এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব। তাহলে এইটা ভাগ করার পরে এখান থেকে কি পাইছি আমরা, এটাকে ক্যালকুলেশন করে এইটা মানে কি, এটা মানে কিন্তু আমরা এই সমাধান করে এই মানটা পেলাম, তাই না? তাহলে এটা দ্বারা যদি ভাগ করি এক্স মাইনাস টু আবার হচ্ছে এক্স প্লাস ওয়ান, এই যে x plus one x plus x, এই যে টু কাটা, তাহলে এখানে আছে কি এক্স প্লাস থ্রি। তাহলে আমরা ভাগফল এইটাকে এই সংখ্যা দ্বারা ভাগ করে পেলাম কত, এক্স প্লাস থ্রি। এই ভাগফল উপরের লবের সাথে গুণ হবে, তাহলে আমরা এখানে কি লিখবো, two into x plus three. Clear? আবার কি বলতে হবে, আমরা দ্বিতীয়টা চলে যাই, ওখানেও আমরা শিখবো। এরপরে আবার এই যে লসাগু একই আছে, আমার এখানে কমা দিয়ে আমি চলে যাই, এই লসাগু আমরা যা আছে তাই লিখবো, x plus one x minus two x plus three, এটা হচ্ছে আমাদের লসাগু। এই যে লসাগু, এই লসাগুকে ভাগ করব এই দ্বিতীয় ভগ্নাংশকে আমরা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করব, এর জন্য এই লসাগু লিখছি, এই লসাগুকে ভাগ করব এই হর দ্বারা। এই হরটাকে আমরা সমাধান করে কি পাইছি, এই মানটা পাইছি, তাহলে এইটা লিখতে পারি আমরা এখানে কি এক্স প্লাস থ্রি, এটা x plus three into x minus two, তাহলে এই থ্রি থ্রি টু টু কাটা, তাহলে এখানে কি আছে এক্স প্লাস ওয়ান। মানে এটা মূলত বোঝানোর জন্য সহজে আমি করছি। তাহলে মানে এখানে আমরা এই লসাগুকে যদি এটা দ্বারা ভাগ করি তাহলে এক্স প্লাস ওয়ান পাই, তাহলে আমরা এখানে লিখলাম three into x plus one, right? আমাদের আনসার শেষ। এখানে আমরা আনসার লিখব এই।
আমরা এই লাইন করার পরে শুধুমাত্র এই এক লাইনই আমাদের উত্তর শেষ, যদি বুঝে থাকেন আপনারা। এখানে যে আমরা আনসারে শেষ করতে পারি, পরবর্তীতেও আপনাদের বলার সুযোগ থাকবে। যদি আপনাদের এখানে কোনো কিছু বুঝতে সহজ হয় আমাকে জিজ্ঞেস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আমার সর্বোচ্চ। এর পরবর্তী ভিডিও নতুন অধ্যায়ের উপর হবে, সেজন্য আপনাকে এবং আপনার বন্ধুকে আমার চ্যানেলের পক্ষ থেকে দাওয়াত রইল।